দুই লাখ সাতাশি হাজার তিনশো বাইশ কি করো দুর্জয় এই বছর এইচ পরীক্ষায় এখন পর্যন্ত ইংরেজিতে দুই লক্ষ সাতাশি হাজারও বেশি শিক্ষার্থী এ প্লাস মিস করে প্রতিবছর এইচএসসিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট এ প্লাস মিস করে ইংরেজিতে এই স্টুডেন্টদের বেশিরভাগই ছোটবেলা থেকে ইংরেজিকে ভয় পায় আবার এইচএসসি ইংলিশের সিলেবাস এসএসসির সিলেবাসের তুলনায় প্রায় দ্বিগুণ তাই ডেনমির স্কুল থেকে প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি এইচএসি টোয়েন্টি ইংলিশ অনলাইন বেঞ্চ যেখানে ক্লাস দিবেন ডেনমির স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্সড টিচার প্যানেল যেই ক্লাসগুলোতে প্রতিটি চ্যাপ্টার পড়ানো হবে ইম্পর্টেন্ট ওয়ার্ড ও লাইনগুলোকে হাইলাইট করে এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস যাতে করে তুমি তোমার কলেজের সাথে তাল মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশ সেরা টিচারদের বানানো ডিটেইলড লেকচার শিট আমাদের বানানো প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায় আর ক্লাস শেষে নিয়মিত পরি পরীক্ষা ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি তখন একজাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছে এসএসসি চব্বিশে তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসি মতো এইচএসি সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও এইচএসি টোয়েন্টি সিক্স ইংলিশ অনলাইন ব্যাচে আমাদের সাথে কথা বলতে যে সময় কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে